আছে।
বাছুর সহ এক লাখ চল্লিশ হাজার দাম,
হ্যাঁ, বাছুর সহ চল্লিশ হাজার অ্যাভেলেবল গরু আছে, ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি দুধ দেয়। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম এক লক্ষ আশি।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর। সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি। ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি। ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, দেশ দশের উন্নয়নে খুব দরকারি।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আপনাদেরকে নিয়ে আসছি একটা উন্মুক্ত গরুর খামার। আমার পেছনে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ধলাই নদীর তীরে উন্মুক্ত গরুর খামার। এখানে গরুরা উন্মুক্ত বিচরণ করে, উন্মুক্ত চরণভূমিতে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে। অ্যাকচুয়ালি গরু পালার মূল সায়েন্স হচ্ছে এটাই। এখন আপনারা অনেকেই আসলে যারা অনলাইনে ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করেন, নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান পান না আসলে কম দামে গরু সংগ্রহ করার জন্য। আজকে আপনাদেরকে একদম গরুর রাজধানীতে নিয়ে আসছি আমরা। এই এলাকাটাকে, এটাকে মূলত বাংলাদেশের গরুর রাজধানী বলা হয়। দর্শক, এটা হচ্ছে সিরাজগঞ্জ শাহজাদপুর, এবং এই শাহজাদপুর এলাকা হচ্ছে বাংলাদেশের গরুর জন্য রাজধানী। এবং রাজধানীতে নিয়ে আসছি যে কিভাবে তারা গরু লালন পালন করে, কিভাবে তারা গরুর পরিচর্যা করে, গরুকে কি খাওয়ায় এবং গরুর দরদাম কেমন এই এলাকাতে, সমস্ত ধারণাগুলো থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, অনেক দিনের পরিচয়, কিন্তু ইউটিউবে আজকে নিয়ে আসলাম আপনারা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আজিম ভাই।
আমরা সবাই দেখতে পাই যে আসলে প্রেম প্রীতি ভালোবাসা শহরের মেয়েদের সাথে যতই হোক না কেন, বিয়ের সময় সবাই গ্রামের মেয়ে খুঁজে, তাই না?
হ্যাঁ, গ্রামের মেয়ে।
তো এরকম এই গাভী গরু যত বড় বড় খামারে লালন পালন হোক না কেন, গাভী গরুর রাজধানী কিন্তু আপনাদের সিরাজগঞ্জ শাহজাদপুর, তাই না?
সিরাজগঞ্জ, শাহজাদপুর সিরাজগঞ্জ, জি,
এটা হচ্ছে আপনারা রাজধানী।
এবং ধলাই নদীর ধারে।
হ্যাঁ, তো কম দামে ভালো এই গরু কিনতে হইলে সিরাজগঞ্জ আপনার কাছে আসতে হবে বা আপনাদের কাছে আসতে হবে।
হ্যাঁ, সিরাজগঞ্জ আসা লাগবে। হ্যাঁ, আসতে হবে।
আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে কোথায় আছি?
এই মুহূর্তে আসলে হলো ধলাই নদীর তীরে।
ধলাই নদীর তীরে,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের ধলাই নদীর তীরে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ধলাই নদীর তীরে আছি আমরা, মাশাআল্লাহ। তো এই খামারটার নাম কি?
এই খামার এটা তো নাম দেয় না, সব ওই এমনি পালতেছে সবাই।
এমনি পালতেছেন গরু, নেন আর পালেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতগুলা গরু আছে আপনার এখানে?
এইখানে গরু আছে একশোর মতন।
একশোর মতো। পাশে নাকি আরেকটা আছে বললেন।
হ্যাঁ, আরো আছে, গরু আছে পাশে অনেক আছে,
আচ্ছা, টোটাল কতগুলা গরু আছে?
মানে পাঁচশোর উপরে আছে।
পাঁচশোর উপরে গরু আছে। একটা সময় আপনি বাংলাদেশে প্রচুর গরু বিক্রি করতেন, ইদানিং বেচা কেনা কম করেন, কারণ কি?
হ্যাঁ, ভালো লাগে না, ওই অনেকেই সিটারি করছে, কিন্তু নাম হওয়া যায় বদল না, যারাই কিনা বেচা করে দেখা যায় এর মধ্যে করতে করতে ওই ছয় নয় করে ফেলছে,
কেন ভালো লাগে না কেন? আমরা তো জানি যে ব্যাপারীরা সিটারি করে, তাই
অধিকাংশই দেখি ছয় নয়।
এই অবস্থা না?
এই অবস্থায় ছয় নয় ছাড়া কাউকে দেখতেছি না।
আচ্ছা আচ্ছা ভাই, আমার আগে একটা কথা বলেন, আমরা যারা শহরে গরু পালন করি বা খামার দেখি যে শীতকাল আসলে চারদিক দিয়ে আমরা এটারে ত্রেপাল ত্রেপাল পলিথিন টলিথিন দিয়ে ঢাইকা মানে একটা হযবরল অবস্থা করে রাখি, দম ফালানোর জায়গা থাকে না। কিন্তু আপনি এই উন্মুক্ত জায়গার মধ্যে কোনো বেড়া নাই, উপরে চাল নাই, কিচ্ছু নাই, আপনি এইভাবে কিভাবে গরু পালন এই শীতের মধ্যে?
আমাদের গরু শীত গরম এইভাবেই থাকবে। এই যে আপনি দেখতেছেন বিকাল হয়ে গেছে, এইভাবে থাকবে, ঠান্ডার মধ্যে এইভাবে থাকবে, এবং এই এই অবস্থায় এই অবস্থায় না, কোনো সমস্যা নাই, এইভাবেই থাকবে।
এই যে কুয়াশা এত ঠান্ডা গেল, এই অবস্থায় কোনো সমস্যা হয় না? হ্যাঁ, তার মধ্যে এই যে কাদার মধ্যেই থাকবে।
এই যার যার মতন সে এইভাবে শুয়ে থাকবে, ছাড়ি দেওয়া থাকবে, যার যার মতন শুয়ে থাকবে, সমস্যা নাই।
আচ্ছা, আবার দেখলাম একটু আগে আপনার রাখাল গরুরে ডাকতেছে মৌসুমি বলে, হ্যাঁ, এগুলোর নাম দেওয়া আছে।
ঝড় বৃষ্টি এইভাবে থাকবে। হ্যাঁ, ওই যার যার নাম দেওয়া হয়েছে ডাক দিলে চলে যাবে।
রাজশাহী, রাজশাহী, রাজশাহী রে রাজশাহী। রবিউল ভাই, এখান থেকে তো গরু মোটামুটি কেনা বেচাও হয়,
হ্যাঁ, কেনা বেচা হয়, অনেক কেনা বেচা হয়, রেগুলারই কেনা বেচা হয়।
অনেক কেনা বেচা হয়। এখানে সব ধরনের গরু দেখতে পাচ্ছি, যে মুন্ডিও আছে দেখতে পাচ্ছি, হ্যাঁ মুন্ডি গাভী আছে, এই পাশে বকনা আছে, অনেকগুলোই আছে।
হুম, সব ধরনের। হ্যাঁ, মন্ডি আছে, সবই আছে।
তো এই আপনাদের এখানে মূলত গরুর দাম আসলে কেমন?
এইখানে সব জায়গার থেকে একটু কম আছে, একটু কম আছে।
সব জায়গা থেকে একটু আমাদেরকে একটু দুই একটা গরু দেখাবেন?
নেই দেখেন
আসেন তো একটু দু একটা গরু দেখান তো।
ওই যে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলো অনেক বড় গাভি।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিন,
ছয় দাঁত। মোটামুটি সবগুলোই চার দাঁত ছয় দাঁত,
চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত, বিভিন্ন রকম গরু আছে এখানে।
বিভিন্ন রকম গরু আছে ওখানে। উলান নাই, কারণ দুধ দহন হয়ে গেছে।
ওই দুধ দহন হয়ে গেছে, এ তো বিকাল।
দুধ দহন করার পরে উলান একবার থাকবেই না, একদম চিটা হয়ে যাবে।
হ্যাঁ, একদম চিটি হয়ে যায়।
এগুলো দুধ কেমন হয় ভাই?
এগুলো পঁচিশ প্লাস, মানে এখানে এসে দহন করে নিবি।
পঁচিশ প্লাস দুধ হয়। আচ্ছা, দাম কেমন এগুলো?
এগুলো সাড়ে তিনশোর পারে উপরে।
সাড়ে তিন লক্ষের উপরে। আচ্ছা, বাছুর আছে তোর সাথে না?
হ্যাঁ, বাছুর আছে সাথে।
আচ্ছা, আবার এবার বাছুরও আছে। হ্যাঁ, মুন্ডি বাচ্চা, শিং নাই,
হ্যাঁ, এই যে মুন্ডি বাচ্চা আছে, মুন্ডি বাচ্চা, এই যে দুটি মুন্ডি বাচ্চা, একটা মুন্ডি বাচ্চা, ওই একটা মুন্ডি বাচ্চা।
ওইখানে আরেকটা আছে মুন্ডি বাচ্চা। মুন্ডি বাছুরগুলোর দাম কত ভাই?
এগুলো এক লক্ষের উপরে।
এক লক্ষের উপরে দাম।
হ্যাঁ, এগুলো এক লক্ষের উপরে।
খুব সুন্দর মাশাআল্লাহ।
এক লক্ষ টাকার উপরে দাম হয়।
হ্যাঁ, এগুলো এক লক্ষের উপরে।
এখানে আরো অনেক বকনা বাচ্চা আছে
অনেক আছে, অনেক বকনা আছে, ষাঁড় আছে।
মাশাআল্লাহ। এখানে অনেক বড় একটা গাভী আছে,
হ্যাঁ, এগুলো বিশ প্লাস দুধ হয়।
বিশ প্লাস দুধ হয়। দাঁতে কেমন এগুলো?
এগুলো ছয় দাঁত, দেখতেছেন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ওই যে দেখা যাইতেছে দাঁত ছয়টা, গাব আছে এখন।
এগুলো গাভিন।
এগুলোর দাম কেমন?
এগুলো দুই লাখ ষাট সত্তর
দুই লাখ ষাট হাজার। এগুলো গাভিন না?
গাভিন।
কতদিনের গাব আছে এগুলো?
এগুলোই তো নামবে এখন, অধিকাংশ গরুই গাব।
অনেক গরু দেখতে দেখতে পাচ্ছি আমরা এদিকে। মোটামুটি একটু সস্তায় কটা গরু দেখান তো ভাই।
এইখানে তো সস্তা গরু, এই যে একটা গরু, এগুলো এক লাখ চল্লিশ।
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা গরু।
ওই যে ওগুলো আছে এক লাখ ষাট সত্তর, এগুলো ষোলো পনেরো চোদ্দ, এ তেরো চোদ্দ।
এটা দুধ কেমন দিবে এগুলা? এক লাখ চল্লিশ হাজার টাকায় ষোলো পনেরো ষোলো কেজি দুধের গরু।
আমার দেশে তেরো চোদ্দ কেজি দুধ থাকবে।
তাই কি বলেন, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান জাতীয়, জার্সির সাথে মিক্স আছে।
ফ্রিজিয়ান জাতি, Jersey Friesian.
দেন একদম ললি চিকন একদম।
আচ্ছা, বাছুর আছে সাথে?
হ্যাঁ, বাছুর আছে।
বাছুর সহ এক লাখ চল্লিশ হাজার দাম।
হ্যাঁ, বাছুর সহ চল্লিশ হাজার অ্যাভেলেবল গরু আছে।
তাই?
ছোট গরু তো এক লাখ চল্লিশ হাজার, এগুলো তো
তাহলে মানে আপনাদের আপনার খামারে আসলে বাছুর সহ দেড় লাখ টাকার মধ্যে গরু পাওয়া যাবে।
আমাদের। হ্যাঁ, গরু পাওয়া যাবে।
ভাই আমি কিন্তু অবাক হইতেছি, আপনি কি বলেন, দেশি গাভীর দামই তো এক লাখ চল্লিশ হাজার টাকা।
না না, দেশি আর এইখানে বিভিন্ন রকম পার্থক্য আছে এই দেশে।
মানে আমার কথা হচ্ছে এটা যদি এক লাখ চল্লিশ হাজার টাকার দাম হয়, এটা তেরোশো পনেরো কেজি দুধের দরকার নেই, দশ কেজি হলেও চলবে।
পনেরো কেজি হবে না। হ্যাঁ, এরকম হবে না, আট কেজি হবে কে?
দশ কেজি না আট কেজি হলেও তো চলে,
এগুলো সর্বনিম্ন তেরো চোদ্দ কেজি দুধ থাকবে।
তেরো চোদ্দ কেজি দুধ থাকবে।
আর আমার দেশে তেরো চোদ্দ কেজি দুধের গরু তো পালাই না, একটা খামারে কি তেরো চোদ্দ কেজি দুধের গরু পালবি?
না সেটা ঠিক আছে, এটাও কথা ঠিক। এই যে আরেকটা গরু কি আরামসে জাবর কাটতেছে, এটা সম্পর্কে বলুন তো, এটা কয় কেজি দুধ দেয়?
এগুলো ষোলো সতেরো কেজি,
ষোলো সতেরো কেজি দুধ দেয়। এগুলোর দাম কেমন
এগুলোর দাম এক লক্ষ আশি।
ভাই? আপনি কি আসলে কি ঠিক দাম কইতেছেন নাকি আবার কাস্টমারের ফোন দিয়ে আবার আরেক দাম কইবেন?
না, ঠিক দামই করছেন। না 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 না, এগুলো এক লাখ আশি, এক লাখ আশি নব্বই এইরকমই, দুই লাখ ভাঙিয়ে হবে আর কি।
আমার আমি তো অবাক হয়ে যেতেছি।
না অবাক না, তো সরজমিনে আসলে তো এইরকমই হবে।
আমার কাছে মনে হচ্ছে আপনার পুরা খামারের মধ্যে সবচেয়ে বড় গরু মনে হয় এইটা। হ্যাঁ ভাই,
এই গরুগুলো চার লাখ দর দর হবে।
চার লাখ ধরা হবে এটা।
হুম,
এটা কয় কেজি দুধ হবে?
আঠাশ তিরিশ কেজি হবে।
আঠাশ তিরিশ কেজি দুধ হবে বাছুরের সাথে।
হুম,
আঠাশ তিরিশ কেজি দুধ কি একবার মাইপা নিতে পারবে, মানে দেখে নিতে পারবে?
অবশ্যই সবাই দেখে লেবির পারবি। আঠাশ তিরিশ কেজি দুধ তো অ্যাভেলেবল আছে।
দুধ দোহনের দুধ দোহনের আগে আসলে ভালো হইতো।
হ্যাঁ, আঠাশ তিরিশ কেজি দুধ অবিলয় দেশে কি হবে?
খুব ভালো, খুব ভালো, অনেক বড়। আচ্ছা ইয়া করেন ভাই, আপনার তো আরেকটা খামার আছে, ওইটা চলেন একটু যাই, চলেন ওই সাইডে একটু যাই।
ওই ওই খামারে চলেন।
ক্ষুদ্র খামারি সবখানে কাজ করে, গ্রামে গঞ্জে শহরে বন্দরে আর বাড়ি বাড়ি।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি। ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, দেশ ও দশের উন্নয়নে খুব দরকারি।
রবিউল ভাই, তাহলে এগুলো হচ্ছে আপনাদের সেই সিরাজগঞ্জ, শাহজাদপুর, রেশমবাড়ি, মিল্ক ভিটা যাই বলে না কেন, এটাই সেই বিখ্যাত গরু।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত জার্সি বাংলাদেশের মধ্যে শুধু সিরাজগঞ্জ, জি না, শুধু বাংলাদেশের মধ্যে মিল্কভিটার জার্সি এইখানেই আছে, শুধু বাঘাবাড়ি রেশমবাড়ি দিয়ে আছে।
হ্যাঁ, শুধুমাত্র এটা সিরাজগঞ্জ আপনাদের কাছেই আছে, আর কারোর কাছে নাই, তাই না? বাংলাদেশে শুধুমাত্র মিল্ক ভিটার কাছে এটার এখানেই আছে, আর কোথাও নাই। মাশাআল্লাহ। আচ্ছা, আমরা সবসময় দেখি গরুর গলায় রশি দেয়, আর আপনাদের এখানে দেখলাম গরুর পায়ে রশি দেয়, এটা কারণ কি?
জার্সি কিনলে আমার দেশে আসা লাগবে। হুম হুম আমার দেশে শুধু পায়ের রশি। এটা আমাদের যে উন্মুক্ত খাবার, এই যে সন্ধ্যা সকাল সব সময় এইভাবেই থাকবে গরু। আপনি আপনি দেখতেছেন এইরকম গরু একটা বিশ কেজি দুধ দেয়, জার্সি, অরিজিনাল জার্সি।
আচ্ছা, এই যে এরকম একটা গরু কয় কেজি দুধ দেয়?
এ ছোট গরু কিন্তু হ্যাঁ বিশ কেজি হয়, এগুলো অনায়াসে বিশ কেজি, বিশ পঁচিশ তিরিশ জার্সি ছাড়া কিসের দুধ বলেন?
বিশ কেজি দুধ হয়। এটার দাম কত?
এগুলোর দাম দুই লক্ষের উপরে,
দুই লক্ষের উপরে হয়
দুই লক্ষ তিন লক্ষ সাড়ে তিন লক্ষ এইরকম এগুলো।
এরকম। আর এই যে এরকম জার্সি যেগুলো আছে এগুলো কয় কেজি দুধ হয়?
এগুলোরও ওর বেশি হয়, ওর সাথে বেশি হয়, পঁচিশ প্লাস হয়, কিন্তু এগুলো তিনের ঘরে যাওয়া লাগবে।
পঁচিশ প্লাস হয়। তাই
হুম, তিনের ঘরে।
জার্সি গরুর এত দাম?
হ্যাঁ, জার্সি গরুর দাম বেশি, আমার এলাকায় দাম বেশি। আপনি দেখেন সব উন্মুক্ত খাবার, আপনি সব সাইডে দেখেন যে কিভাবে গরুগুলো রয়েছে, নদীর ধারে দেখেন গরুগুলো কিভাবে আছে, এই ঠান্ডার মধ্যে এইভাবে থাকবে।
রবিউল ভাই, ওই পারে আপনার দুই নাম্বার খামার, সেটাও দেখে আসলাম।
জি ভাই বলেন। হুম, হ্যাঁ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক গরু দেখতে পাচ্ছি একসাথে। সম্ভবত এটাকেই সেই বিখ্যাত বাথান বলে,
হ্যাঁ, এটা রেশম বাড়ি বিখ্যাত বাতান।
রেশম বাড়ির বিখ্যাত বাথান। তো এই এত জমি, এগুলো কার জমি?
এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের বেশি জমি। হ্যাঁ, এগুলো মিল্ক ভিটার আওতাভুক্ত এখন, মিল্ক ভিটার আওতাভুক্ত
রবীন্দ্রনাথ ঠাকুরের বেশি জমি। এখন মিল্ক ভিটার আওতাভুক্ত। তাহলে এখন হচ্ছে এগুলো মিল্ক ভিটার আওতাভুক্ত।
আওতাভুক্ত।
তাহলে এইখান থেকে যে কেউ যদি গরু সংগ্রহ করতে চায় আপনার সাথে যোগাযোগ করলে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন, যে কেউ আসতে পারবে।
হ্যাঁ, যে কেউ আসতে পারবে। হ্যাঁ, যে কেউ।
তাহলে আমাদেরকে একটা ধারণা দেন, মোটামুটি কেউ যদি পনেরো কেজি দুধের একটা গাভী কিনতে চায় কত টাকা বাজেটের মধ্যে লাগবে?
এগুলো লাগবে আমাদের, যদি আমাদের থেকে কিনলে এক লক্ষ আশি হাজার, আশি নব্বই এইরকম।
এক লক্ষ আশি নব্বই এরকম। আর মোটামুটি বিশ কেজি দুধের একটা গাভী যদি কেউ কিনতে চায় আর এর উপরে যাওয়া লাগবে।
ওগুলো আড়াইয়ের উপরে যাওয়া লাগবে। হ্যাঁ, আড়াইয়ের উপরে যাওয়া লাগবে।
আচ্ছা, গরু কিনে প্রতারিত হয় কেন এটা একটু বলেন তো?
এই জন্য আমরা ওই সরজমিনে একটা ভিডিও দিছি যে জনগণ এসে দেখুক, সরজমিনে এসে দেখিয়ে তারপর গরুগুলো,
গরু কিনে মানুষ প্রতারিত হয় কেন একটু বলেন তো?
মানে ব্যাপারীকেও কাছ নিলে তো প্রতারিত অবশ্যই হবে।
আচ্ছা,
আর এইখানে এসে যদি দেখে শুনে কেনে তাহলে তো প্রতারণা হওয়ার প্রশ্নই আসে না।
তার মানে হচ্ছে
যে সে দেখতেছে যে এই গরুটার কতটুকুন দুধ, সরাসরি এসে দেখলো, সকাল বিকাল দহন করে নিল, মাঠের মধ্যে আসা লাগবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যে কেউ আপনার সাথে যোগাযোগ করলে আপনি তাকে এখানে নিয়ে আসবেন, আইনা গরু দেখাবেন, তার পছন্দ হবে, তারপরে সে কিনতে পারবে।
হ্যাঁ, নিয়ে আসবো, তারপর সে হ্যাঁ কিনতে পারবে।
তাহলে দর্শক আপনার টাকা নিয়ে আসার দরকার নাই, আপনি জাস্ট আসবেন, ভাইয়ের সাথে দেখা করবেন, এখানে গরু পছন্দ করবেন, যদি বুঝে খাটে সব কিছু ঠিকঠাক হয় জাস্ট ব্যাংকের থেকে টাকা তুলে বাইরে দিয়ে দিবেন, এখানে সব ব্যাংক আছে, তারপরে তো গরু নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইরকম।
সেটা হচ্ছে এরকম, তাই না? তো মোটামুটি আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি অবাক লাগে সেটা হচ্ছে এই যে শীতের মধ্যে আপনি বলতেছেন গরুগুলো রাত আটটা নটা পর্যন্ত এইভাবেই থাকবে,
আটটা নয়টা না, মানে মনে করেন যে কাতি মাসে আইছে, আষাঢ় মাস পর্যন্ত এইভাবেই থাকবে, এইভাবে, মানে কোনো ঘর দরজার নিচে যাবে না, এইভাবে থাকবে।
এইভাবেই থাকবে, কি বলেন?
হ্যাঁ, এইভাবেই থাকবে, না কোনো কিছুই হবে না।
হ্যাঁ, ঠান্ডা সর্দি কাশি কোনো কিছু হয় না, কোনো কিছু হবে না।
এই যে আপনি দেখতেছেন এখন সন্ধ্যা লাগে যাচ্ছে, দেখতেইছেন এই অবস্থায় কোনো ঘর আছে আপনি দেখতেছেন?
আচ্ছা, আমাদের দেশে মানুষ গরুর খামার করে লাভবান হইতে পারে না কেন?
হইতে পারে না, আপনাদের খরচা হয়তো মনে হয় বেশি কি না জানি না আমি। আর যদি একটা বিশ কেজি দুধের গাভী না কেনে তাহলে কিভাবে যে ওর পানির বিল পর্যন্ত আপনাদের দেওয়া লাগে, তাহলে বিশ কেজি দুধের গরু না কিনলে তো আপনাদের হবে না।
আচ্ছা, কিভাবে
আর আমার এখানে তো পানির বিল নাই, বিদ্যুৎ বিল নাই, কোনো বিল নাই, এই জন্য আমাদের দেশে একটু পোষায়।
আচ্ছা কিভাবে খামার করলে আসলে সফল হওয়া যাবে একটু আমাদের দর্শকদেরকে পরামর্শ দেন।
সফল হওয়া যাবে যার যার মতন ব্যক্তিগত চালায় তো, যে একজন করছে আমি দুই লক্ষ দিয়ে কিনছি আমি হয়তো সফল হব, যদি দুধ না হয় তাহলে কিভাবে সফল হবি ভাই? দুধ হওয়া লাগবে, মূলত গাভীর দুধ হওয়া লাগবে। যে পাঁচ লক্ষ টাকা দিয়ে একজন শখে কিন্তু কেনে, কিন্তু ওই গরু যদি বিশ কেজি দুধ না হয় তাহলে অনেকেই এরকম হয়েছে, পাঁচ লক্ষ দিয়ে কিনেও বিশ লিটার দুধ পায় নাই, আবার একজন এক লাখ আশি দিয়ে কিনে বিশ বাইশ লিটার দুধ পাইছে।
আচ্ছা, তকদির, ভাগ ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, ভাগ্যের ব্যাপার, তারপর দেখাশোনার ব্যাপার আছে, না দেখি একজন হুট করে কিনে ফেললো।
আচ্ছা, তা আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
আমার কোনো কিছু বলার নাই, যে ওনারা যেন সরাসরি সরজমিনে এসে দেখে কেনে, তাহলে ঠগার অপশন থাকবে না। এইটাই
আচ্ছা, রইল, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।